হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই?
হারাম জিনিসটা খাওয়া না, তারা সেই বাড়ি হয়তো যাবে না, সেই বাড়ি হয়তো পবিত্র হয়ে থাকতে চায়।
আশা করি সকলে ভালো আছো। আজকে শুক্রবার, আজকে আমরা এসেছি nobinogor জাতীয় স্মৃতিসৌধ দেখতে, সেই সাথে তোমাদেরও দেখাতে।
কি হয়ে থাকতে চায়? পবিত্র হয়ে থাকতে চায়। কিন্তু আপনার Income, আপনার টাকা আপনার নূর নষ্ট হয়ে যাবে।
This is my first vlog. তো সবাই কাইন্ডলি support করবেন, like, comment, share and subscribe করবেন প্লিজ।
এই কারণে এই বিষয়ে খুব সচেতন থাকবেন মুসল্লি ভাইয়েরা আমার।
তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
কার ইনকাম কেমন এটা।
গাইস, বাজে অনেক জ্যাম ছিল, এজন্য নবীনগরে আমরা খুবই দেরিতে পৌঁছেছিলাম, এজন্য আমরা দুঃখিত। আমরা চলুন নবীনগরে গিয়ে ভিডিওটি শুরু করা যাক। চলুন গাইস, নবীনগরে তিনটি গেট ছিল এবং আমরা দুইটি গেট ঘুরে তৃতীয় নম্বর গেটটি দিয়ে আমরা প্রবেশ করেছি, এই জন্য একটু দেরি হয়েছিল। তো চলুন প্রবেশ করি।
এই যে চল একটা video হয়ে যাক। আমরা যাচ্ছি এখন।
video মিউট করে মনে পারে, মিউট করে দিয়ে নতুন করে কথা।
সুপ্রিয় দর্শক, আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো গাছ, প্রত্যেকটি গাছ আলাদা আলাদা দেশের রাষ্ট্রপ্রধান কর্তৃক রোপিত গাছ। যেমন এই গাছটির কথাই বলা যাক। এই গাছটি রোপণ করেছেন গাম্বিয়া প্রজাতন্ত্রের মহামান্য রাষ্ট্রপতি আলহাজি স্যার দাউদা কায়রাবা জাওয়ারা কর্তৃক রোপিত 15/12/1988। এমনই প্রত্যেকটি গাছই বিভিন্ন দেশের রাষ্ট্রপতি কর্তৃক রোপিত বিভিন্ন প্রজাতির গাছ। আপনারা চাইলে nobinogor এসে এই স্মৃতিসৌধের পাশেই এই বাগানে এগুলো গাছ দেখতে পারেন। এছাড়াও এখানে দর্শনীয় আরও অনেক কিছু রয়েছে, আমরা তা পর্যায়ক্রমে আপনাদের দেখাবো এবং আমরাও দেখব। চলুন তাহলে দেখা যাক। এই যে এই বাগানের পাশ দিয়েই বয়ে চলেছে একটি লেক, লেক বলতে পারেন, লেক বা দিঘি। অনেক সুন্দর একটি লেক। এখানে একটি ব্রিজ নির্মাণ করা হয়েছে জাতীয় স্মৃতিসৌধের সামনে। এখানে অনেক মানুষ বসে বিশ্রাম করছে, কেউ বা ঘুরছে। চলুন আমরা একটু ঘুরে আসি আপনাদেরকে।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে খাওয়ার জন্য মুড়ি, বসার জন্য জায়গা ও অনেক ওয়াকওয়ে রয়েছে।
আর এখানে চতুর্পাশেই মানুষ আছে, অনেক ভিড়। সচরাচর এমন ভিড় থাকে না, সচরাচর এমন ভিড় থাকে না। শুক্রবার তাই আজ একটু বেশি ভিড়। এই যে এখানে একটু স্টেজের মতো রয়েছে, এখানে এসে দাঁড়িয়ে আপনারা ছবি তুলতে পারেন। পাশেই লেক রয়েছে, লেক বা দিঘি, এর পাশে আপনারা বসতে পারেন। এই দেখেন অনেক, এগুলো শাপলা ফুল, আমাদের জাতীয় ফুল শাপলা। সেই শাপলা ফুল এখানে অনেক প্রচুর পরিমাণে রয়েছে। হ্যাঁ, সবাই অনেক বিনোদনের স্পট হিসেবে নবীনগরকে বেছে নিয়েছে। অনেক মানুষ এখানে বসে আছে। আর ওয়াকওয়েটা অনেকটা সুন্দর, কোনো পার্কের তুলনায় কম নয়। এই তো সেই স্টেজ, যেখানে মানুষ দাঁড়িয়ে ছবি তুলছে, অনেকেই বসে রয়েছে।